হ্যালো কালো উকিল, কোথায় আছেন? অফিসে চলে আসেন।
কি বলো, ভালো একটা গল্প।
আচ্ছা
চলো, ওই হতো আমরা হোটেলে যাই।
চলো
না আমার এ ওজন সে আমার সেই বিটা ও কি প্রেম করা শুরু করতেছ না যে একটু দেখি আসি দিন।
চলো ওই হোটেলে যাই।
এ দাঁড়াও, এ দাঁড়াও, ও বিটা দাঁড়াও, তুমি আমার সে স্বামী না? তুমি হানে এই মহিলার সাথে কি করতে যাও? ওই মুখ লুকালে হবে না, তুমি আমার সে স্বামী না? চলো আজকে তোমার বিচার হবে, কোর্টে চলো, তোমার বিচার হবে আজকে। আসু আসু, তোমার আজকে বিচার হবে, আসু। তোমার কোনো আজকে সামনে মহিলা, তুইও আয়, তোর আজকে বিচার হবে, আয় আয় চলো আজকে তোমার বিচার হবে। তুমি পরকিয়া করো? হ্যাঁ স্যার, আমার একটা বিচার করে দিতে হবে।
চলো হাঁটো। কি বিচার করবো?
স্যার, আমার স্বামী বউ থাকতেও অন্য মহিলার সাথে পরকিয়া করছে।
ওই সেই মহিলা ওই?
হ্যাঁ, ওই সে মহিলা, আর উনি আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আমি বিচার আজকেরই করে দেবো, উকিল পাঠাই দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো কালো উকিল, কোথায় আছেন? অফিসে চলে আসেন।
স্যার এক্ষুনি আসছি স্যার, স্যার আমি এক্ষুনি আসছি স্যার। স্যার বলেন।
তুমি আইছো?
হ্যাঁ।
ওইখানে একটা প্রক্রিয়া কেস আছে, একটু সলভ করে দাও তো।
আচ্ছা ঠিক আছে স্যার। এই তোমাদের কি সমস্যা?
স্যার, আমার এই স্বামী, আমি থাকতেও এই মহিলার সাথে পরকিয়া করছে,
হ্যাঁ হ্যাঁ
স্যার ও তো বিয়ে করছে তো আমি জানি না,
এর একটা বিচার চাই আমি।
হ্যাঁ হ্যাঁ, তা এগুলো হলো জেনে শুনি করা উচিত।
ও আমার সাথে পরকিয়া করছে। ও বিয়ে করছে তো আমি জানি না, ও আমার সাথে পরকিয়া করছে।
আগে প্রেম শাদী করতে গেলে, পরক্রিয়া করতে গেলে এগুলো আগে জেনে নিতে হয়, তার বউ আছে কিনা, কোনো কিছু আছে কিনা।
ও আমার
কই ছেলেটা কই?
এই যে, এই যে,
হ্যাঁ, এই তুই এইসব পরক্রিয়া করিস কেন? তোর এই বউ থাকতেও তুই এই পরক্রিয়া কি করতে করিস কর?
আমার বউ ভালো লাগে না তাই পরক্রিয়া করি।
তাহলে বিয়ে করলি কেন?
তো
তুই বিয়ে করলি কেন? হ্যাঁ, বিয়ে করলি
জোর করে বেঁধেছে আমার বাড়িতে, আমারও বউ পছন্দ না, এই জন্য পরক্রিয়া করি।
তুমি আগে তো দেখতে পাওনি, জোর করে বিয়ে দিয়েছে কি অন্য করে বিয়ে দিয়েছে, আগে তো দেখতে পাওনি, পরকিয়া করো।
কেন? ওর কেসে কম আছে, ওতে কেতে কম আছে, ওর কেতে কম আছে, আমার একটু বুঝে দিন তুই।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন ও গোপনে করতে হবে, এখন সকল চালে তোমার সামনে আমি করতে পারবো না।
তাহলে ওই স্যারের সামনে মালতলি স্যারের সামনে হাঁটো। এ আয়, আমি ম্যাজিস্ট্রেটের কাছে, মানসীয় জজ সাহেবের কাছে নিয়ে আসি। স্যার, স্যার এ তো খুব জটিল কেস।
বলো কি কেস?
হ্যাঁ, এ খুব জটিল কেস। এই যে পরক্রিয়া করিছে বউ থাকতেও স্যার, এই যে ছেলেটা পরক্রিয়া করিছে বউ থাকতেও স্যার।
ও থাকতেও করিছে।
হ্যাঁ, এরা বউ থাকতেও প্রেম করে আর পরক্রিয়া করিছে।
আচ্ছা,
এখন বউ এখন আইছে স্যার, আপনার কাছে নিয়ে আইছি স্যার, আপনি আমার কাছে ফোন দিয়েছিলেন, এখন আমি নিয়ে আইছি, এখন আপনি একটু সুষ্ঠু বিচার করে দেন স্যার।
তা ও কি নীতি চাইছে? ও কি নেবে? ও কি নীতি চাইছে? নেবে?
না না, ও করিছে স্যার, আমারও বউ ভালো লাগে না।
ভালো লাগে না?
না
ওইটা না থাকতে।
তা আমি দেখতিস কেসটা দেখতিস। মালটা তো বেশ ভালো টাকা।
জজ সাহেব ওটা দেখি যাও, দেখো এটা দেখতে দেবো না, এটা আমার গার্লফ্রেন্ড।
তো দেখাই লাগবে, আমার বিচার করতে আমার তো দেখাই লাগবে।
তো জজ সাহেব দেখলে তো, তা আমার বিচারটা করি দাও, আমি বাড়ি যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি বিচার করতেছি। কালু, তোমার বউ আছে?
স্যার মাল তো ঢগর ঢগর আছে স্যার, আমার তো বউ নেই স্যার, মালটা আমার দেওয়া যায় না স্যার।
ডাগর নেই, আমারও নেই।
কি স্যার? তাহলে মালটা নিয়ে আমার দেন স্যার।
কেস এখানে ডিসমিস।
না আপনি নেবেন স্যার? না স্যার আপনি নেন মালটা, আমার তো আরেক জায়গায় লাইন টাইন আছে, বুঝতে পেরেছেন স্যার? আমার তো আরেক জায়গায় লাইন টাইন আছে স্যার, আমার দেন মালটা স্যার। স্যার ওইটা ওইটা ডাগর ডগর আছে, আদে পুরু আছে স্যার, সেই একটা মাল।
তোমরা থামো থামো, গ্যাম জাম করি না, আমি দেখতেছি। হ্যালো,
জি স্যার।
কেস এখানে শেষ করে দেই, দেবো?
হ্যাঁ দেন স্যার, দেন।
তাহলে মাল তুমি একটা নিয়ে যাও, তুমি একটা নিয়ে যাও।
হ্যাঁ আমি একটা নেবো স্যার। চল, জজ সাহেব বিচার করি দিয়েছে, চল।
আচ্ছা তুমি বাসায় যাও, আমি কেস দেখতেছি।
তা আমার গার্লফ্রেন্ড কি হবে বিচার?
যা হোক রাত 12টার পরে জানাই দেবো, যাও।
আচ্ছা তাহলে আমার গার্লফ্রেন্ডটা পাঠাই দিই।
নাই তাহলে তুমি ওই চেয়ার টেয়ার গুলো গুছাই বাড়িতে চলে যাও।
শেষমেশ সব গেল, দুটো দুই দিকটা মাল নাইটি দিল, আমি বাড়াচ্ছি আর না থাকবো আমি।